দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলকেই স্বাগত জানাই। আমরা সবসময় চেষ্টা করে থাকি ব্যতিক্রমী কিছু আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমি রাশেদ খান মেনন রয়েছি সবসময় আপনাদের সামনে। এই মুহূর্তে আমি রয়েছি টাঙ্গাইল জেলার এলাসিন এলাকার পালপাড়া গ্রামে। এই পালপাড়া এলাকায় সামনে নতুন বছরের যে প্রস্তুতি চলছে, সেই নতুন বছরে কি কি ধরনের পণ্য তারা তৈরি করেছেন, সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মাটি দিয়ে অত্যন্ত সুন্দরভাবে বিভিন্ন ধরনের খেলনা তৈরি করা হয়েছে, বিভিন্ন ধরনের সামগ্রী তৈরি করা হয়েছে। এখানে ল্যাম্প তৈরি করা হয়েছে, সেই সাথে দেখেন <clears throat> চায়ের কাপও কিন্তু তৈরি করা হয়েছে। মাটির কাপে চা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আপনারা যদি সরাসরি মাটির কাপে চা খেয়ে থাকেন কেউ, তাহলে কিন্তু এই স্বাদটি কেমন সেটি কিন্তু বুঝতে পারবেন। অনেকটা মনে হয় যেন সেই চায়ের যে প্রকৃত স্বাদ, সেই স্বাদটি কিন্তু পাবেন, কারণ প্লাস্টিকের কাপে চা খাওয়ার মধ্যে কিন্তু সেই স্বাদটি খুঁজে পাওয়া যায় না। এখানে যা যা রয়েছে আমরা যদি একটু একটু করে দেখতে চাই এবং দেখাতে চাই, তাহলে আমরা কথা বলবো যিনি এই সামগ্রীগুলো তৈরি করেছেন, সেই শিল্পী। কি নাম আপনার?
জীবন পাল।
জীবন পাল। আপনি এখানে কি কি ধরনের মাটির জিনিস তৈরি করেছেন?
আমি সব আইটেম বানাইতে পারি।
কোনটা কি একটু যদি বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
এটা হলো খাবার প্লেট।
খাবার প্লেট এটা না?
হ্যাঁ।
এটা কি খাবার প্লেট কি পয়লা বৈশাখ উপলক্ষে উপলক্ষে তৈরি করেছেন?
পয়লা বৈশাখের জন্য। জি।
এটা কি মানে রেগুলার যদি কেউ পানি দিয়ে ভাত খায় কিংবা হাত ধোয়, তাহলে কি এটা কি এরকমই থাকবে?
এইভাবে থাকবে, শুকা দিতে হবে।
আচ্ছা।
খাওয়া শেষে
খাওয়া শেষে আবার শুকা দিতে হবে, এটা হলো একটি বিষয়। আর কি কি তৈরি করেছেন?
এটা জগ।
এই পানির জগ তৈরি করেছেন?
পানির জগ।
আচ্ছা আচ্ছা, জগের কি ঢাকনাও আছে?
ঢাকনাও আছে।
ঢাকনাও আছে, আচ্ছা। তারপর আর কি কি তৈরি করেছেন?
আর আছে পট আছে, এই যে আপনি কলম রাখার জন্য।
কলম রাখার পট।
হ্যাঁ।
আচ্ছা, কলম রাখার পট।
এই আপনার লবণের পট আছে।
লবণদানি।
হ্যাঁ, লবণদানি।
লবণদানি রয়েছে।
আপনার ই আছে, এই যে ভাত তরকারি রাখার জন্য সসপ্যান আছে, এই যে এর বাটি।
ভাত তরকারি রাখার জন্য যে সসপ্যান, সেই সসপ্যানটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত সুন্দর কারুকাজ শোভিত যে সকল সামগ্রী, আমার কিন্তু ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টসের মাধ্যমে অবশ্যই লিখে জানাবেন। আমরা আপনাদের মতামত জানতে চাই। আপনাদের চমৎকার চমৎকার মতামতের মাধ্যমে সামনে আমরা আরো ভালো ভালো কিছু প্রতিবেদন এবং ভিডিও তৈরি করতে চাই। সেজন্য কিন্তু আপনাদের মতামতের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গুরুত্ব রয়েছে আমাদের কাছে।
এই যে আছে পানির পট।
পানির পট, মামপট। যে মামপটটি রয়েছে, মামপটটি কিন্তু খুবই সুন্দর, দেখতে ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন মামপট।
আর কি কি আমরা জিনিস নতুনত্ব?
এই আছে বয়ম।
এটা কি আচারের বয়ম?
হ্যাঁ, আচার বয়ম।
মাটির পাত্রে আচারের বয়ম, দেখতে পাচ্ছেন কত সুন্দর, চমৎকার।
এই যে মগ, পানি খাওয়া।
পানি খাওয়ার মগ, পানি খাওয়ার মগটি কিন্তু আরো সুন্দর, ডিজাইনগুলো চমৎকার, এক কথায় অসাধারণ। এটা কি?
এটা হরিণ।
হরিণ। এটা মানে কি কারণে তৈরি করেছেন এটা?
এটা ব্যাংক, এই যে পয়সা বাচ্চাদের জন্য।
ও আচ্ছা আচ্ছা, এই হরিণটি মূলত তৈরি করেছেন উনি হরিণ ব্যাংক হিসাবে, যেখানে টাকা রাখার জন্য একটি মানে জায়গাও তৈরি করা হয়েছে, যে বাসায় যাতে শিশুরা টাকা জমানোর দিকে যাতে উৎসাহী হয়, সঞ্চয়ী হয়ে ওঠে, সেই জন্য এই হরিণ তৈরি করা হয়েছে। হরিণটি দেখতে কিন্তু সুন্দর,
আমি গেঞ্জি নিয়ে নি। পরে যাবো।
সুন্দর।
মানে কোন ফোন দিয়ে কর নিয়ে।
বড় জিনিস দেখা যাচ্ছে, এটা কি?
এটা মুড়ি ভাজা পট, এই রাই।
মুড়ি ভাজার রাই।
রাই।
এটা কি মিষ্টির আগে কি এই পাতিলে কি মানুষ মিষ্টি নিয়ে যেত?
মিষ্টি চলে, মিষ্টিও চলে। আগে নিত, অন চলে না তো, আগে নিত।
আচ্ছা আচ্ছা, এখন এটা চলে না, কারণ হলো এখন হলো ওই
সবই আমরা কার্টনে চলে,
কার্টুনে কার্টুনে।
সিলভার প্লাস্টিক বাইরে নামাবো, সব উঠে গেছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বছর যাবত আপনি এই মাটির জিনিসপত্র তৈরি করেন?
আমি 10 বছর ধরে একটু লাগ করি,
10 বছর যাবত এই তৈরি করেন। আপনার পূর্বপুরুষ কি একই কাজ করতেন?
একই কাজ করতো মা বাবারা, একই কাজ।
মা বাবা একই কাজ করতেন?
এই কাজটা আমি ঢাকা থেকে শিখেছি।
আপনার দাদা ঠাকুরদা তারাও কি এই কাজই করতো?
সবাই এই কাজই করতো, এই কাজই করতো।
আচ্ছা, এই যে আপনার মাটির জিনিসপত্র তৈরি করেন, এটাতে এগুলোতে খরচ কেমন পড়ে কিংবা লাভ হয় কেমন?
আপনি কাজ করার পরে কিছু থাকে, মাস শেষে কিছু থাকে। এই তো আপনার মাটির দাম বেশি, খড়ির দাম বেশি। যে মাটি গতবার 3000 রাখছে, এবার 6000, খড়ি 300 টাকা মন। খায়া খুব সমান হয়ে কিছু থাকে দাদা, এই তো, তাছাড়া কিছু না।
এই কাজগুলোকে আপনার পরিবারের লোকজন নিয়ে আপনি করেন?
সবাই নিয়ে করি।
সবাইকে নিয়েই করেন?
হ্যাঁ, আর যদি বানানো দেন বানিয়ে দেখাতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এই যে জিনিসগুলো আপনারা তৈরি করছেন, এই ক্ষেত্রে সরকারিভাবে কোনো কি সহযোগিতা কিংবা পৃষ্ঠপোষকতা কোনো কিছু পেয়েছেন?
না না, পাই না, না পাই না, পাই না।
কখনো পাননি? আচ্ছা,
অনেকে আসে মানে বইলা যায়, তারপর আর কোনো পায় না।
সহযোগিতা করে না।
না।
দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন কিংবা ভিডিওটি দেখছেন, সকলকে আবারও ধন্যবাদ জানাই। আমরা ইতিপূর্বে বলেছি যে আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের চারপাশের বিভিন্ন ঘটনা, দুর্ঘটনা এবং সম্ভাবনাময় বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। আমরা আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম সেটি হচ্ছে আমাদের টাঙ্গাইলের মাটির যে শিল্প রয়েছে, যে মৃৎশিল্প রয়েছে, সেই মৃৎশিল্পীর যারা রয়েছেন তারা তাদের এই সকল মাটির জিনিস তৈরি করতে গিয়ে তারা যে খরচের কথা বলছেন, সেভাবে কিন্তু তারা কিন্তু আশানুরূপ লাভ পাচ্ছেন না। এই জন্য যারা সরকার, যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, তাদের প্রতি বিনীত আহ্বান, যাতে এই সকল শিল্পীরা কালের বিবর্তনে হারিয়ে না যায় এবং এত সুন্দর সামগ্রী যাতে ভবিষ্যতে তারা তৈরি করতে পারে। এই জন্য টাঙ্গাইলের জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট যে সকল দপ্তর রয়েছে, এই সকল দপ্তরের সহযোগিতা এবং তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়ে, অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। তো শেষ করার আগে সর্বশেষ যে কথাটি বলতে চাই, প্রত্যেকটি জায়গায় যে সকল জায়গায় সম্ভাবনাময় বিষয় রয়েছে সেগুলো তুলে ধরতে আমি রাশেদ খান মেনন রয়েছি আপনাদের সাথে। আমাদের সাথে।